থাকবো না বিদায় দুনিয়াটাকে আমরা ক্ষণস্থায়ী একটা জায়গা মনে করবো, রেস্টের জায়গা। কোনো আহাম্মক এরকম নাই যে ঢাকার দিকে রওনা করার পরে মাঝখানে ময়মনসিংহ যাওয়ার পরে গাড়ি এক জায়গায় এলা স্টপেজ, একটু বাথরুম সারার জন্য, হাজত সারার জন্য, একটু চা খাওয়া নাস্তা খাওয়ার জন্য একটু আধা ঘন্টা সময়, 30 মিনিট সময় আমাদেরকে সময় দেয়। তদ্রূপভাবে 30 মিনিট এমন কেউ নাই যে বাথরুমও যায় হাইরে এহা আবার এমন বয়া দিছে, আছে কেউ? সবাই যার যে হাজত সারতেছে দৌড়ে আবার বাইর হইতেছে, আরেকজন যাইতেছে, আরেকজন বাইর হইতেছে, আরেকজন। এইভাবে আমরা আসি। আমাদের পূর্ববর্তী যারা আসছিল ওরাও দুনিয়াতে বাথরুম করবার আসছিল, বাথরুম শেষ, ওরা করে বিদায় নিছে। আমরা এখন বাথরুম করার জন্য আসছি, কারণ গন্ধম খাইছিলাম যে বেহেশত। আল্লাহ এই জন্য আদম আলাইহিস সালাম আমাদের বাবাকে মাকে দুনিয়াতে প্রেরণ করছে যে তোমরা বাথরুম ছাইরে আবার পাক পবিত্র হয়ে আবার জান্নাত পক্ষে তোমরা জান্নাতে এই রাস্তায় যদি চলো আবার জান্নাত তোমার সামনে পড়বে। আর যদি পরিষ্কার হতে না পারো, পবিত্র হতে না পারো, আবার তোমাদেরকে এই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চলার জন্য আল্লাহ পাক আমাদেরকে চলার জন্য আবার গাইড বুক দান করছেন। গাইড বুক কি? কোরআন শরীফ। আমরা কিভাবে চলবো, কোন পথে চলবো, কেমনে চললে আমরা আবার আমাদের বাড়িটা ফিরাইয়া পাবো। আমার শেরপুর মনে করেন কোনো জায়গায় আমার বাড়ি বেদখল হয়ে গেছে, বাড়িটা ফিরাই নেওয়ার জন্য উকিলের কাছে যাব, পরামর্শ করব, মামলা হবে, তাই না? এরপরে কোন লাইনে চললে আমার বাড়িটা আমি ফিরে পাবো। আমি যেমন চেষ্টা করব তদ্রূপভাবে এখন আমাদের চেষ্টা করতে হবে যে আমরা জান্নাতের বাসিন্দা, আবার জান্নাতে যাইতে হলে কোন পথে গেলে, কি পথে গেলে, আইন কি আইন, আইন বুক কই? আইন বুক আল্লাহ কোরআন শরীফ দুনিয়াতে প্রেরণ করছেন। এই কোরআন শরীফটা হলো তোমার জান্নাত পাওয়ার, হারানো জান্নাত পাওয়ার আইন, গাইড বুক হলো কোরআন। আর আমার এই কোরআন বোঝানোর জন্য আমি তোমাদের কাছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছি। নবীর অনুসরণ করো আর গাইড বুকটা অনুসরণ করো, তোমাদের হারানো বাড়ি আবার তোমরা ফিরে পাবে ইনশাআল্লাহ। আমরা আবার পাবো কয়েকটা দিন মাত্র এখানে বিশ্রাম করার পরে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।